আমি সালমান শাওন। আজকে এসেছি মহানায়ক সালমান শাহ ভাইয়ের বিচার দাবিতে আমরা মহানগর ঢাকা দায়রা জজ কোর্টে। আমার দীর্ঘ বিশ্বাস সালমান ভাই যুগে যুগে অমর হয়ে থাকবে। নতুন যারা জেনারেশন আসতেছে এবং পেছনে যারা ছিল তাদের সবার মাঝে সালমান ভাই ছিল। আমরা চাচ্ছি সালমান ভাইকে যাতে পরের প্রজন্মের থেকে পরের প্রজন্ম আমরা তার স্মৃতি ধরে রাখতে পারি, স্মৃতিচারণ করতে পারি, সেই প্রত্যাশা নিয়ে আজকে আমাদের দাবি। আমি বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস স্যারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যাতে সালমান শাহ ভাইয়ের আর কি তার আর কি অকাল মৃত্যুর রহস্য যাতে আমাদের মাঝে উদ্ঘাটিত হয়, সেই প্রত্যাশায় আর কি আমি সকলের কাছে দাবি করছি মহানায়ক সালমান শাহ ভাইয়ের যাতে বিচারটা সুষ্ঠুভাবে এই বাংলার মাটিতে হয়।